প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, পাঁচই আগস্টের পরে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদেরকে এভাবে দাঁড়াতে হবে আমরা কখনো কল্পনাও করি নাই। আপনারা জানেন, এই জাতি জানে, জুলাই গণ অভ্যুত্থানে যখন আমাদের মজু রিপোর্টার যারা আছেন, জীবনের ঝুঁকি নিয়ে যারা মাঠে ছিলেন, তারা অনেকে আহত হয়েছেন এবং সাংবাদিকদের মধ্যে অনেকে নিহত হয়েছেন, আপনারা অবগত আছেন। বর্তমান সরকারকে বলবো, এই পাঁচই আগস্টের পরে এখনো সাংবাদিকরা হেনস্থার শিকার হচ্ছেন, অনেকেই অনেকেরই হত্যা করা হচ্ছে অন্যায়ভাবে, এগুলো কাম্য নয়। সম্মানিত সাংবাদিক ভাইয়া বোনেরা, আমাদের সকলেরই সোচ্চার হতে হবে, আমাদের সকলেরই সচেতন হতে হবে এবং বর্তমান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের যিনি তথ্য উপদেষ্টা আছেন মাহফুজকে বলবো, পনেরো মাস তো আমার সাথে ছিলাম, একই রুমে আমরা ছিলাম, কিন্তু এখন তোমার কি হয়ে গেছে? তুমি তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়ে এখন আমাদের মতো সাংবাদিক যারা আছে, যারা তোমার পাশে ছিল, তোমাদের এই আন্দোলনে ছিল, ফ্যাসিস্ট সরকারকে তাড়ানোর আন্দোলনে ছিল, আজকে তাদের বিষয়ে তোমরা কেন সজাগ দৃষ্টি রাখছো না? ইতিমধ্যে আমরা দেখেছি যে বিভিন্ন দাবি ধাওয়া এই সরকার মেনে নিচ্ছে, কিন্তু সাংবাদিকরা তো এই জাতির কর্ণধার, তারা তো জনমানুষ, জনগণের, সাধারণ মানুষের দুঃখের কথা সবকিছু তুলে ধরেন। অতএব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহ তথ্য উপদেষ্টা মাহফুজকে বলবো যে সাংবাদিকদের পাশে এসে দাঁড়াও ভাই, সাংবাদিকরাই, সাংবাদিকদের জন্যই তোমরা এই গণ অভ্যুত্থানের সফলতার দিকে পৌঁছাতে পেরেছ। আর বেশি কিছু বলতে চাই না। আমাদের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সকল সাংবাদিক ভাইয়া বোনেরা আমাদের এক হয়ে কাজ করতে হবে। আমরা একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা একসাথে কাজ করব, অন্যায়কে আমরা রুখে দিব। ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য।